এখানে একটা, এখানে একটা।
এ মা, এই বলতে এই একটা।
বন্ধুরা, তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি পিকনিকে। কাকার স্ট্যান্ডের ওখান থেকে পিকনিক রয়েছে, তো সেখানে যাচ্ছি সবাই মিলে। ওখানে কেমন করে মজা করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। করোনার পর থেকে পিকনিকটা বন্ধ ছিল, তো আবার এবছর থেকে স্টার্ট হয়েছে। তো চলো যাই, অনেক মজা করব আর তোমাদের সাথেও শেয়ার করব। এদিকে সকাল সকাল রেডি হয়ে গেছি। ঠাম্মা ভাই অলরেডি চলে গেছে, আমি মা বাবা পেছনে দিয়ে যাচ্ছি। চলো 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 চলো। আর অনেক গলার হাতটা তো উল্টে যাবি। কুয়াশার ভাবটা কাটেনি, আর 8:30 বাজে, তাও কুয়াশা রয়েছে।
তো কাকা স্ট্যান্ডটা আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, তো আমরা হেঁটে চলে গেলাম। তারপরে ওখানে গিয়ে দেখলাম ওরা যে বাস ঠিক করেছিল সেই বাসটা দাঁড়িয়ে রয়েছে, তো তার মধ্যে উঠে গেলাম। আর এই দেখো বাসটা আস্তে করে ছেড়ে দিল। আমরা গেছিলাম বারাসাতের কোন একটা জায়গা, আমার ঠিক নামটা মনে নেই, তবে বারাসাতে গেছিলাম। আর আমার এখানে প্রচণ্ড বাসে গা গোলাচ্ছিলো, তো আমরা নেমেও গেলাম। যেখানে গেছিলাম জায়গাটা না খুবই সুন্দর ছিল, তোমরা দেখলেই বুঝতে পারবে।
কোথায় শাক? টক শাক।
তো ওখানে এসে আমার মা একটা শাক দেখতে পেয়েছে, যে শাকটা এখন বাজারে আর অত পাওয়া যায় না। তো ওটা টক শাক না কী শাক বললো, আমরা ঘুম শাকও অনেক সময় বলি। তো সেটা দেখে আমার মা খুব খুশি, মা বললো শাক তুলতে হবে, কিন্তু শাক তুলতে গিয়ে একটা বিরাট বড় কাণ্ড হবে, সেটা তোমরা ভিডিওটা দেখলেই জানতে পারবে। তো আমরা চলে এসেছি, জায়গাটা দেখো খুবই সুন্দর। তবে একটা জায়গার মধ্যে দুটো পিকনিক হচ্ছিলো, একটা আমাদের গ্রুপের পিকনিক হচ্ছিলো আর একটা অন্যদিকে হচ্ছিলো। আর এই যে আমাদের গ্রুপের এখানে রান্নাবান্না হচ্ছিলো, আর ওই সাইডটা অন্য একটা পিকনিক হচ্ছিলো। তো আমরা গিয়ে একটু বসলাম, বসার একটু পরেই ওরা সকালবেলা টিফিন দিয়ে দিল। আর এই বাচ্চাটাও কী সুন্দর ওর মার সাথে গান হচ্ছিলো বলে সেখানে নাচ করছিলো গানে। তো আমাদের টিফিন দিয়েছিল সকালবেলা, আর একদম সিম্পল দিয়েছিল তোমার আলুর তরকারি মটরশুঁটি দিয়ে, শীতের সময় মটরশুঁটি দিয়ে আলুর তরকারি করেছিল, আর এখানে লুচি করেছিল। সিম্পল আলুর তরকারি হলে কী হবে, দেখেই বুঝতে পারছো তরকারিটা কত সুন্দর হয়েছে। সত্যি বলছি তরকারিটার টেস্টটা না খুব ভালো হয়েছিলো। তো আমি যেহেতু গা গোলাচ্ছিলো, সকালবেলা এসেছিলাম, তারপরে বেশিক্ষণ বসিনি, একটুখানি বসার পরেই আবার খেতে দিয়ে দিয়েছিলো। তো ভেবেছিলাম দুটোর বেশি খাবো না, কিন্তু আমি তরকারিটা এত সুন্দর হয়েছে, তরকারিটার লোভে আমি আরও দুটো নিয়েছিলাম, তো চারটে খেয়েছি। তো তারপরে খাওয়া দাওয়া সবাই মিলে করে নিলাম। করে নেওয়ার পর আমরা চলে চলে গেছিলাম অন্য সাইডটাতে ঘুরতে। আর ওখানে গিয়েই আমার মা শাক তুলতে গিয়ে কাণ্ডটা ঘটেছিল। আর হ্যাঁ, কিছু কিছু জায়গায় ওখানকার ভয়েসটাই রেখেছি, তো তোমরা ভিডিওটা দেখলেই সেটা বুঝতে পারবে।
ফটোশ্যুট চলছে, এদিকে ক্যামেরাম্যান ফটো তুলছে। বাবু ফোনটা লম্বা করে তোল, দাঁড়ানো ছবি তো।
আর আমরা এদিকে সব ঘুরছি। দেখো পিকনিকে এসে আমার মা শাক তুলছে। কি গো, কি কি শাক পেলে?
ওই ঘুম শাক আর থানকুনি শাক।
কই দেখি।
এই তো।
থানকুড়ি আর ঘুম শাক। থানকুড়িও শাক আছে?
হ্যাঁ, সবে তুলছি তো, একটু বেশি বেশি হোক তারপর দেখাচ্ছি।
আচ্ছা বেশি করে তুলে দেখো। তুলতেছে পালিয়ে গেছে, কারণ এই যে জোক পাওয়া গেছে, জোক। ওরে বাপরে বাবু পালা।
এই একটাই দেখা যাচ্ছে, চল পালা।
শাকগুলো তুলে নাও, তুলে নাও, তুলে নাও।
চলো জোক, এখানে শাক তুলতে হবে না, চলো।
আরে দাঁড়া একটু।
এই এখানে একটা, এখানে একটা
এ মা, এই বলতে এই একটা
শাক তুলতে এসে এখন জোকের তারাকে পালিয়ে এসেছে দেখো। আর যাবে শাক তুলতে? এ কাকি তুমি এটা থানকুনি। আর ওটা কতটুকু তুলেছে?
সবে কটা তুলেছে,
সবে তুলছে, জোকে তারাকে পালিয়ে এসেছে। জোক ভর্তি ওখানে, বাবা গিজগিজ করছে। চারি সাইডটা ঘুরে ঘুরে দেখছি। একটা আম বাগান একটা, এখানে মনে হয় চাষবাস হয়।
এখানে মা ধান চাষ করে, ধান
এখানে অলরেডি লাগিয়েছে কিছু গাছ, সর্ষে।
সর্ষে, সর্ষে ভেজে। হ্যাঁ, কদিন পরে এলে সর্ষে। ওই দেখো কি ক্ষেত
তো চারিদিকটা দেখো কত সুন্দর লাগছে। আর এখানে এসে ভিডিও করছি। খাচ্ছিস কুলটা মিষ্টি?
না কষ্ট।
কই দেখি কুলটা দেখা।
হ্যাঁ, বিচুলি খাত দেখো, বিচুলি খাত, বিচুলি ঘর ঘর।
কি এগুলো? আকাশটা কিন্তু খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ লাগছে। সাবধান মা। সর্ষে গাছ লাগিয়েছে, কদিন পরে যদি এই জায়গাটা আসতাম তাহলে সর্ষে গাছ হয়ে যেত। এই সর্ষে গাছ এত দেরিতে লাগায় মা? এত অনেক জায়গাতে দেখি সর্ষে ফুল হয়ে গেছে।
এগুলো সর্ষে বাগান চাষ করে, এবার এক এক ধান চাষ তুললো তারপরে।
ও ধান তোলার পরে সর্ষে লাগিয়েছে।
হ্যাঁ, যারা সর্ষে চাষ করে তাদের তাদের জায়গা আলাদা।
ও ও
এখনই সর্ষে ফেলে দিয়েছে, সর্ষে এখন হয়ে গেছে, তুলে নিয়ে গম টম ফেলা হয়ে গেছে হয়তো। ও আলু, আলু, আলু কপি,
হ্যাঁ, আলু গাছ এগুলো।
এটা আলু গাছ, এর মাটি মাটি দেওয়া হয়েছে, আলু গাছ ভালো হয়নি।
এটা কফি গাছ লাগিয়েছে মা, ওলকপি না এগুলো?
হুম হুম হুম।
কি করছিস বাবু?
ওই দেখ কড়াই।
কড়াই গাছ? হ্যাঁ তাই তো, সবাই ছোট ছোট খেসারি কড়াই বলে না এগুলোকে?
হ্যাঁ মনে হয়।
আরও হয়েছে, এই যে সব ছোট ছোট, একটু বড় হয়নি। ওইদিকে আছে, এখানে কয়েকটা হয়েছে, এটা মানে চাষ করেনি, কয়েকটা জাস্ট হয়েছে। এই যে দানাগুলো।
তো আশেপাশে ঘুরে এলাম, কতগুলো রিলস বানালাম। আর আমার মা বলছে দেখ পাশে যারা পিকনিক করছে তারা কি সুন্দর ছাতা টাঙিয়ে পিকনিক করছে, তো সেটাও দেখা সবাইকে। তো আমি সেটাই একটু দেখাচ্ছিলাম, আমার মা আবার ওদিকে চলে যাচ্ছিলো, আমি আবার ডেকে নিলাম যে বেশি যেও না, ওটা যেহেতু অন্য লোকেরা করছে বেশি যেও না। আর এদিকে এসে দেখছি গরম গরম চিকেন পকোড়া দিচ্ছে, তো চিকেন পকোড়াটা নিলাম, সবাই মিলে খেলাম, খুবই সুন্দর হয়েছিল চিকেন পকোড়াটা। আর তারপরে আমার ভাই আমার বাবার কাণ্ড দেখো।
গাছে বাঁদর উঠেছে, বাবা গাছে উঠছে বাবা।
তো আমার ভাই গাছের ওপরে উঠে ফটো তুলছিল, দেখে আমার বাবাও উঠলো, উঠে বলে আমারও ফটো তুলে দে। তো দেখো এই কটা ফটো তুলেছি ওদের দুজনে। তো তারপরে এদিকে এদিকে বাচ্চাদের মিউজিক্যাল চেয়ার খেলা হয়ে গেছে। এবার এতজনের মধ্যে কিছুজন বড় আছে, মানে খুব বড় না, ওরা বড়দের মধ্যেও ধরা হয় না, আবার একদম ছোটও ধরা হয় না, তো ওদেরকে বাচ্চাদের মধ্যে ধরেই খেলা শুরু হয়েছিল। আর সবাই মিলে খুব মজা করে খেলছিল। আর আমার ভাইয়ের কাণ্ড দেখো, এক্ষুনি আউট হয়ে যাচ্ছিলো। তো এতজনের মাঝখানে সবার লাস্টে কিন্তু আমার ভাই আর আরেকটা বোনই ছিল, তো সেটা তোমরা দেখতে পাবে যে এরা এই দুজনই ছিল। তো দেখো এর মধ্যে কে ফার্স্ট হয় সেটা তোমরা দেখে নাও।
দৌড়াতে হবে, হাঁটলে হবে না। পারবে না। আমাদের এ দাঁড়াও দাঁড়াও, not guardian এখানে। আগে আমাকে হাত মিলাতে দাও, আগে আমাকে হাত মিলাতে দাও, গার্জিয়ান পরে মিলাবে। আচ্ছা সেকেন্ড কে আমরা দেবব্রত মন্ডল দ্বিতীয়,
লাবণী সরকার,
লাবণী সরকার দ্বিতীয়।
এদিকে দেখো বড়দেরও খেলা শুরু হয়ে গেছে। তো এখানে শুধু মেয়েদের খেলা হচ্ছে। তো তার আগে একটা কথা বলি, ওই বাচ্চাদের টিমের মধ্যে সমস্ত যারা বড় বড় ছিল তারা ছিল, আর আমার ভাই ছিল। তো সব কটা মেয়ের মাঝখানে ও একটাই একটা ছেলে ছিল, তো সবাই চাইছিল ও জিতুক। তো ও জিততে দেখতেই পেলে সবাই খুবই খুশি হয়েছে, ও নিজেও খুশি হয়েছে। আর আমাদের গ্রুপের মধ্যে দেখো ওই দিদাটা পায়ে ব্যথা নিয়েও কি সুন্দর খেলছিল। একটা দুটো রাউন্ডের পর তারপরে উনি নিজের থেকেই খেলাটা বন্ধ করে দিল। উনি কিন্তু হেরে যায়নি, মানে ছেড়ে দিল যে উনি আর মানে হাঁটতে পারছে না, খেলবে না। আর এদিকে আমরা দেখো দৌড়াদৌড়ি করছি। আর আমার দেখো এতজন কতজন মিলে খেলছিলাম দেখতেই পেলে, সবার লাস্টে 5 নম্বরে এসে আউট হয়ে গেলাম। এসে আমার মা বকাবকি করলো, আউট হয়ে গেলো। যে আউট হয়ে গেলি তো খেলতে পারে না কিছু না, যেই আমাকে আমার মা বকা দিল, তারপরের রাউন্ডেই আমার মা আউট, মানে আউটটা হয়ে গেল। মা যদি 3 নম্বরেও আউটটা হতো তাহলে যে মানে একটা কিছু প্রাইজ মানে থার্ড প্রাইজটা পেতো। তো মা 4 নম্বরে আউট হয়ে গেছে, আমি 5 নম্বর, মা 4 নম্বরে আউট হয়ে গেছে, তো কিচ্ছু আমরা পাইনি। আমার কাকা তো আমার পেছনে লাগলো, কতক্ষণ খেপালো। আর কিছু কিছু দেখো দেখতেই পাবে, এই যে লাল রঙের সাদা লাল রঙের ড্রেস পরা যে মহিলাটা ছিলেন, উনি না হাঁটছিল, মানে দৌড়াচ্ছিল না, ইচ্ছাকৃত চেয়ারের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলো। তো দেখতেই পাচ্ছ কীভাবে যাচ্ছিলো। আর যেই মিউজিক বন্ধ হয়েছে চেয়ারের মধ্যে বসে পড়েছে। তো এই করে করেই খেলাটা হলো। আর কি বলবো, আর এই দেখো আমার গরম লাগছিলো বলে আমি সোয়েটারটা খুলে যেই নিয়ে খেলাটা স্টার্ট করলাম, ব্যাস এই রাউন্ডটার মধ্যেই হেরে গেলাম। এক্ষুনি তোমরা দেখতে পাবে। তো দেখো দৌড়া কত কষ্ট করে দৌড়াচ্ছি,
আরে সবাই খুশি তো, একটু জোরে হাততালি দেন। একে পাশ থেকে বসে বসে আপনারা দেখছেন।
আমি হেরে যাবো। ওই যে চেয়ার জায়গা পেলাম না, ওই যে মহিলাটা এসে বসে পড়লো। তো যাই হোক, এরকম করে মজা করে কাটালাম। আর দেখো আমার মা বকাবকি করলো আমাকে, তারপরে এক্ষুনি মাও হেরে যাবে। তো যাই হোক, এভাবেই খেলা হলো। আর তবে সত্যি কথা বলতে যেই তিনজন লাস্টে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, তারা প্রথমের দিক থেকেই না ভীষণ চেয়ার ধরে ধরে হাঁটছিলো, হ্যাঁ, দৌড়াচ্ছিলো না ঠিক করে। তো মানে কি বলবো, ইচ্ছাকৃতই ওরা জিতেছে বলতে গেলে। যাই হোক বাদ দাও, একটা মজা, এক জায়গায় গেছি মজা করতে, মজা করেছি সবাই মিলে, ভালো লেগেছে। আর <laughs> সবথেকে কিন্তু ওরা খুব বলে পায়ে ব্যথা পায়ে ব্যথা, দৌড়াচ্ছে না, কিন্তু লাস্টে যখন ফার্স্ট সেকেন্ড থার্ড যে থাকবে, তো তখন দৌড়ানোটা দেখতে পাবে কীভাবে দৌড়ায়। তখন ভাবছিলাম যে পায়ে ব্যথাটা কোথায় গেল, ও আর কী বলবো, যাই হোক। তো দেখো এই এরা দৌড়ে যাচ্ছে। আর ও হ্যাঁ, যেই রোগা মহিলাটা যে দৌড়াচ্ছে না, ওনাকে আমরা পরে বলেছি তুমি দৌড়াচ্ছ না কেন, চেয়ার ধরে ধরে দাঁড়িয়ে পড়ছো কেন? তখন লাস্টে ফিনিশিংয়ে এসে উনি দৌড়ানো স্টার্ট করেছিল। আর এদিকে দেখো আমার মা আউট হয়ে গেছে। আর হ্যাঁ, এই লাস্টটা অত দেখালাম না, যতটা পেরেছি কেটে দিয়েছি, কারণ অনেকটা লম্বা ভিডিও এমনিতেই হয়ে গেছে। তো যতটা পেরেছি কেটে দিয়েছি। আর এই লাস্ট এই দুজন রয়েছে, তো এই দুজনের মধ্যে দেখো কে ফার্স্ট হয়। তো তোমরা দেখতেই পাবে ফার্স্ট যে হয়েছে না, সে না পুরোপুরি ব্যাকে এসে চেয়ারে বসে পড়েছে। তারপরেও আর কি বলবো, ও হিসাব অনুযায়ী কিন্তু ওই রোগা মহিলাটাই জেতার কথা, তারপরেও ওনাকেই ফার্স্ট করলো। যাই হোক বাদ দাও, ঝামেলাঝাটি আমরা আর করিনি। তো ওইদিকে খেলাধুলা করেছি, অনেক দৌড়াদৌড়ি করেছি, এদিকে খিদে পেয়ে গেছে, তো তো খেতে বসে গেছি। আর হ্যাঁ, পিকনিকের তো দুটো আকর্ষণ থাকে, সেটা হলো আশেপাশে ঘোরার জায়গা যেন ভালো থাকে, আর দ্বিতীয় আকর্ষণ হলো খাওয়া দাওয়াটা যেন ভালো হয়। তো আমরা খেতে বসে গেছি, তো প্রথমে পাতা দিয়ে দিল, তারপরে লেবু নুন, আর এদিকে আমার কাকা চলে এসেছে, এদিকে ভাত দিয়ে দিল, দিয়ে দিল আলুর চিপস, আর দিয়ে দিল সবজি ডাল, যেটা আমি একদমই অল্প করে নিয়েছিলাম, তার কারণ আমি সব ডালটা অতটা খেতে চাইছিলাম না, তাই নিলাম না বেশি। তো এদিকে একটু লেবু দিয়ে আর চিপস, আলুর চিপস দিয়েছিলো, ব্যাস খাওয়াটা তো প্রথমেই জমে গেল। আর হ্যাঁ, যেই রাঁধুনিদেরকে নিয়েছিল, সত্যি কথা বলতে ওনাদের রান্নাবান্নাগুলো খুবই সুন্দর ছিল। সকালে আলুর তরকারিটার কথা এখনও আমি ভয়েস করছি, এখনও বলছি দারুণ হয়েছিলো, এখনও ভুলতে পারছি না, খুবই সুন্দর হয়েছিলো আলুর তরকারিটা। আর প্রত্যেকটা রান্না সুন্দর হয়েছে, যেমন ডাল হয়েছে, এরপরে চলে এসছে কাতলা মাছ। তো এই মাছটা কাতলা মাছের কালিয়া করেছিলো I think. তো এই মাছটাও মানে মাছটা যেমন ফ্রেশ ছিল।
তেমন রান্নাটাও খুব সুন্দর করেছিল। আর এই যে আমার পছন্দ মতন চলে এসেছে পেটির পিস। তো পেটির এই মোটা তেল অংশটা কে খেতে ভালোবাসো? যারা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আমার তো দারুণ লাগে। তো আমার মুখের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারছো কেমন লাগছে। আর এরকমভাবে কোথাও ঘুরতে গিয়ে খাওয়া দাওয়ার ভিডিও আমি করি না সাধারণত, করতে আমার একটু কেমন লাগে। তো এখানে মাটা সবাই ছিল বলে আমি কোনো রকম করেছি, মানে ফোন ওরকম ভালো করে খুব ভালো করে ধরতে না পারলেও যতটুকু পেরেছি সেভাবে করেছি। আর মাছটা সত্যি খুব ফ্রেশ ছিল আর স্বাদও ছিল মাছটা খুব সুন্দর। সব মাছ দেখবে মানে জ্যান্ত মাছ হলেও অনেক সময় স্বাদ থাকে না, কিন্তু এই মাছটা খুব স্বাদ ছিল, ভালো, মাছটা খুবই ভালো ছিল। আর তরকারিটা তো খুবই সুন্দর হয়েছে। তো মাছ দিয়ে খেয়ে নিলাম, সবাই খাচ্ছে।
কি রে, রান্না ভালো বাবু? আমার রান্না ভালো? তোমাদের কেমন লাগছে? ভালো।
তো সবার মুখ থেকেই শুনে নিলে সবাই বলছে ভালো, সত্যি ভালো হয়েছে। যেটা ভালো হয়েছে সেটা কেন বলবো মিথ্যে কথা। আর তারপরে চলে এলো মাটন। কে কে খেতে ভালোবাসো? আমার এই যে মাটনের চর্বি, তো প্রথমেই ওটার দিকেই হাত গেল। হ্যাঁ জানি মোটা হয়ে গেছে, কিন্তু কী করবো, কিছু কিছু ক্ষেত্রে এইসব জিনিসগুলো না যতই ভাবি খাবো না, কিন্তু না খেয়েও পারি না। আর এদিকে বাটি ধরে ঝোল নিতে গেছিলো, তারপর দেখলাম না বাটিটা নিয়ে মানে ঝোল নিতে পারছি না, বাটিটা পড়ে যাবে, যেহেতু এটা কিসের বাটি, কাগজের না কিসের আমি জানি না, তো হাতে করেই ঝোলটা নিলাম। আর এই যে রিয়াজি পিসটা দেখো, হ্যাঁ আমার মা তো বিশেষ করে বলে যে চর্বিওয়ালা পিসগুলো খাস না, মোটা হয়ে যাচ্ছে। আর আমি সেইগুলোই বেশি করে খাই, কী করবো, ওইগুলোই তো ভালো লাগে। আর এদিকে দেখতেই পাচ্ছ মাটনটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়েছিল, তো মাটনটাও জাস্ট ফাটাফাটি হয়েছিলো, দারুণ হয়েছিল। তো ওখানে যারা যারা গেছিলো সবাই বলেছে যে রান্নাটা খুবই ভালো হয়েছে। তো কাকাদেরকে তো বলেছি যে এরপরেও যদি পিকনিক করিস তোরা, তো এনাদেরকেই নিয়ে যাবি, এনাদের হাতে রান্নাবান্নাগুলো খুব ভালো, সত্যিই খুব ভালো, আবারও বলছি। তো সবাই মিলে মাটন খেয়ে নিলাম, খুব মজা করতে করতেই খেলাম, কারণ বলছি বারবারই বলছি যে খুবই ভালো হয়েছিলো খেতে। আর এ দেখো যত নরম নরম পিসগুলো রয়েছে তত সেইগুলোই আমি বেশি করে খেয়েছি। আর মার কাছে সমানে বকাও খাচ্ছি, সাথে ওটাও খাচ্ছি। তা কী করবো, buy one get one free হয়ে গেছিলো, তো মাটনের সাথে মার বকা ফ্রি, তো সেটাই খাচ্ছিলাম, মাও খাচ্ছিলো। তো যাই হোক, এদিকে মাংস খেতে না খেতেই চলে এলো চাটনি। আর চাটনি আমি খুব একটা পছন্দ করি না, তাও আমি নিয়েছিলাম, কারণ আমার আবার মানে চাটনি শুধু মুখে আমি খাই না, খেলে যদি পাঁপড় থাকে তাহলে একটু পাঁপড়ের মাথায় দিয়ে অল্প সামান্য করে খাবো, আর ওটা বেশ ভালো লাগে। আর ওদিকে দিয়ে দিয়েছে মিষ্টি, যেটা আমি খাইনি, কারণ আমার মিষ্টি অতটা ভালো লাগে না। তো মাটন খাওয়ার পর আর মিষ্টি চাটনিগুলো অতটা ভালো লাগে না। তো এদিকে আমাদের খাওয়া শেষ হয়নি, দেখো সবাই চলে এসেছে, আর কি বলবো। তো এদিকে খেয়ে নিলাম পাঁপড়টা চাটনি দিয়ে, আর মিষ্টিটা বাবাকে দিয়ে দিয়েছিলাম, কারণ আমার মিষ্টিটা খেতে আর ভালো লাগছিলো না। তো এদিকে খাওয়া শেষ হয়ে দিয়ে দিল হাজমোলা। তারপরে চলে গেলাম হাত ধুতে, ওখানে একটা কল ছিল পাশেই, তো সেই কলে আমরা হাত ধুয়ে নিলাম। আর আমাদের বাবু দেখো সবাইকে কল টিপে দিচ্ছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছিলাম।
এখানেই পান দরকার বলো, এক্ষুনি তো বললে পান নেই, পান করতে গেল।
এই তো একটা পান ছিল।
তোমার ছেলেকে তো দাও। ও একটা পান ছিল?
হ্যাঁ।
মানে যেখানে যাবে পুটলিতে কিছু থাকুক আর না থাকুক, ওনার পানের জিনিস থাকবেই।
বাবু কে বেলুন তুলছো?
তো ওদিকে ঠাম্মাকে বকা দেওয়ার পর আমরা একটু হজমোলা নিয়ে একটু ঢং করছিলাম। আর আমাদের বাবু না ভিডিও করতে চায় না, একদম ভিডিও করতে চায় না। তো ওকে যে রাজি করিয়ে ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশ্য শর্ট ভিডিও এর আগে আমি শেয়ার করে ফেলেছি, তাও এই ভিডিওর মধ্যে একটু শেয়ার করলাম। তো আমার মামি তো এই ভিডিওটা দেখে জাস্ট অবাক হয়ে গেছে।
তো খাওয়া দাওয়া করে এসে এখন মাঠের এখানে বসে রয়েছি। বাবা একবার তাকিয়ে আছে।
তো মাঠ থেকে ঘুরে চলে এলাম, এসে এদিকে যে ঘরটা ছিল সেটা দেখাচ্ছিলাম। এটা যতদূর মনে হয় কাঠের ঘর, তো ভেতরে ঢুকতে দেয়নি, যাই হোক। আর এই সাইডে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো ছিল, তো সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে শুরু হলো, যারা খেলেছিল তাদেরকে প্রাইজ দেওয়া হচ্ছিলো। সব দেখো বাচ্চাদের সবাইকেই প্রাইজ বলতে চকলেট আর একটা করে পেন দেওয়া হয়েছিল, কারণ বাচ্চা মানুষ তো চকলেট দিলে খুশি হবে, তো সবাইকে ওরা দিয়েছিল। আর বড়োদেরকে সবাইকে দেওয়া সম্ভব না, অনেকে গেছিলো। তো এদিকে আমাদের বাবুকেও দিয়ে দিচ্ছে চকলেট, দেখো ও নিয়ে চলে এসছে। ও তো ফার্স্ট প্রাইজ পেয়েছে, প্লাস চকলেটটাও ওকে দেওয়া হয়েছে। তো এই দেখো ওকে ফার্স্ট প্রাইজটা দেওয়া হয়ে গেল। তো ফার্স্ট প্রাইজে এই যে কৌটোটা দেখছো, এটা কিন্তু একটা না, এর মধ্যে না চারটে থাক ছিল, মানে এটা সবথেকে বড় সাইজ, তার থেকে আরও তিনটে ছোটো ছোটো সাইজের ছিল।
Sulekha Chakraborty, second prize Sulekha Chakraborty.
আর এদিকে দেখো ও বড়দেরও দিয়ে দিল। আর তারপরে দেখছি পাঁপড় অনেক থেকে গেছিলো মনে হয়, তাই সবাইকে পাঁপড় দিয়েছিলো। তো আমরা বসে বসে প্রাইজ দিচ্ছে সেটা দেখছি আর পাঁপড় খাচ্ছিলাম বসে বসে। তারপরে শুরু হলো ছেলেদের খেলা মিউজিক্যাল চেয়ার। তো খেতে খেতে বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ অন্ধকার হয়ে এসছে। তো এই খেলাটা হয়ে গেলেই তারপরে আমরা বাড়ি চলে আসবো। আর এদের মিউজিক্যাল ভিডিওটা বেশি স্পিড করিনি, আমি অল্প স্পিডেই তোমাদের দেখাচ্ছি। দেখো এদেরকে তো দেখাতেই হয় বলো, এদের জন্যেই আজকে আমরা সবাই মিলে এক জায়গায় হয়ে মজা করতে পেরেছি। তো এদেরকে না দেখালে কেমন লাগে। আর এরা দেখো মানে খেলার থেকে বেশি মজা করছিল, মানে আমরা যেমন খেলছিলাম যে জিততে হবে জিতবো এরকম ভাব, মানে ভাবনা নিয়ে খেলছিলাম, ওরা কিন্তু সেটা করছিল না, ওরা জাস্ট মজা করছিল, যে হারুক যে জিতুক কোনো ব্যাপার না। আর এই দেখো চেয়ার নিয়ে কী শুরু করেছে, মানে খুবই মজা হচ্ছিলো। তার মধ্যে তর্কতর্কি করছিলো, ওদের খেলাটা দেখতে কিন্তু বেশ মজা লাগছিলো। আর আমার কাকা স্ট্যান্ডে প্রায় 20 জন মতনই মানে ওরা থাকে, মোটর রয়েছে, তো তাদের প্রত্যেকের ফ্যামিলিতে গেছে। তো আমরা অনেকেই গেছিলাম, বললাম না একটা বাসে করে পুরো গেছিলাম, বাস ভর্তি হয়ে গেছিলো, তো অনেকে মিলেই গেছিলাম। আর আমার কাকা দেখো মাঝখানে বসে রয়েছে, ও যেই একজন করে আউট হচ্ছে চেয়ার একটা করে কমিয়ে দিচ্ছে। তো আমার কাকা কিন্তু খেলেনি, কিন্তু আমার কাকা কী করেছে যে যারা জিতেছে, যে ফার্স্ট হয়েছে তার থেকে তার প্রাইজটা নিয়ে নিয়েছে। বলছে আমি খেলবো না কিন্তু ফার্স্ট প্রাইজ আমিই নেবো। তো যে জিতেছে তার থেকে ফার্স্ট প্রাইজটা নিয়ে নিয়েছে। আর দেখো তা সেও কি সুন্দর দিয়েও দিল, কোনো ব্যাপার না, একবার বলতেই দিয়ে দিল। মানে ওরা মানে ঠিক করে নিয়েছিল যে আগে যে ফার্স্ট হোক না কেন নারায়ণকে দিয়ে দেবে। আর কাকার শরীরটা মনে হয় খারাপ লাগছিলো বলে ও আর খেলেনি।
তো তোমরা দেখেই বুঝতে পারছো ওরা খেলার থেকে বেশি মজা করছিলো। আর সত্যি বলছি ওদের খেলাটা দেখতে না খুবই ভালো লাগছিলো। তো এরকমভাবেই সারাটা দিন মজা করতে করতেই চলে গেলো। আর হ্যাঁ, এই যে একটু আগে যে গেলো, মনে হয় ওরাই রান্নার লোক ছিল, আমি ঠিক রান্নার লোকদেরকে দেখিনি, তো ওনারাই ছিল। তো রান্নাগুলো সত্যি খুবই ভালো করেছিলো। তো এই দেখো প্রাইজগুলো দিয়ে দিল, আমার কাকা দেখো নিজের হাতে দিচ্ছে, আবার ওই নিয়ে নেবে। তো যাই হোক, সারাটা দিন খুবই মজা হলো। এরকম যেন প্রত্যেক বছর পিকনিক হয়, আমরা সবাই মিলে গিয়ে খুব মজা করতে পারি। তো একদম অন্ধকার হয়ে এসেছে, দেখো দিনের বেলা জায়গাটা কত সুন্দর লাগছিলো, কিন্তু রাতের বেলা দেখো পুরো অন্ধকার ভুতুড়ে ভুতুড়ে মার্কা লাগছিলো। তো আমরা চলে এলাম, চলে বাসে উঠলাম সবাই মিলে। তো বাসে আসার সময় সবাই মিলে বসে আসতে পেরেছিলাম, কারণ ছেলেরা সব দাঁড়িয়ে এসেছিলো। এবার সারাটা দিন ওরা এখানে এসে রান্নাবান্নার সাথে মানে যারা রান্না করছিলো তাদের সাথে হাতে হাতে করে দিয়েছে, আরও অনেক কিছু করেছে। তারপরে ওরা খাওয়া দাওয়া অনেক বেলাতে করেছে। তো ওদেরকে লাস্টে আমরা বসতে দিয়েছিলাম, আমরা যারা দাঁড়াতে পেরেছিলাম তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে এসেছিলাম। তো এদিকে বাড়িতে চলে এসেছি, আর আমাদের মিষ্টি রানীকে রেখে গেছিলাম, কারণ ওকে তো নিয়ে যাওয়া সম্ভব ছিল না ওখানে। তো ও প্রচণ্ড চিৎকার করছিলো, কিন্তু এত চালাক কী বলবো, ও যেই ফোনের আমার টর্চটা জ্বলছিলো দেখেছে আমি ভিডিও করছিলাম, ওর সঙ্গে সঙ্গে চুপ করে গেলো, একটুও চিৎকার করলো না। আমি ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু ও চিৎকারই করলো না। ও আমাদের মানে অনেকক্ষণ ধরো ওকে সকালবেলা রেখে গেলে বা অনেকক্ষণ পরে যদি আমরা আসি, তো তখন না ও আমাদের উপর বকা দেয়। তো আমি ভেবেছিলাম সেটাই তোমাদের রেকর্ড করে তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু যেই দেখেছে ফ্ল্যাশটা জ্বলছে আমার ফোনের, অমনি চুপ করে গেছে। তো এদিকে আমরা বাড়ি চলেছি সেটাই বলছিলাম, আমার বাবা দাঁড়িয়ে গেছে, তাই বলছি কী দেখছো তুমি ওরকম করে। তো যাই হোক, সারাদিন খুব মজা করে কাটালাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।